আজকে ভিডিও শুরু করার আগে আমি কয়েকটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে আল জাজিরা কোন কোন মুসলিম দেশে ব্যান্ড? আল জাজিরা সম্বন্ধে আমরা সবাই জানি, এটা হচ্ছে কাতারের ভিত্তিক একটি সংবাদ মাধ্যম যা মুসলিম বিশ্বের অনেক বক্তব্য সাধারণ মানুষের কাছে তুলে ধরে।
Al Jazeera is one of the Arab world's most watched satellite news networks. June, Saudi Arabia and three other Arab nations accused Qatar of funding extremists. They cut diplomatic ties and, among other demands, called for the network to shut down, accusing it of promoting terrorism.
দ্বিতীয় প্রশ্ন, সৌদি আরব এবং কাতারের মধ্যে কি চলছে? কি ধরনের cold war চলছে তাদের মধ্যে?
In two thousand seventeen, Saudi Arabia and other Sunni Arab nations cut all diplomatic relations with Qatar.
তৃতীয় প্রশ্ন, বাংলাদেশে কাতার কি করতে চায়? কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কাতারের সুসম্পর্ক তৈরি করার চেষ্টা করছে?
চার দিনের সফরে কাতারে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার এই সফরে বাংলাদেশিদের জন্য শ্রমবাজার সম্প্রসারণ ও জ্বালানি সহযোগিতা সহ বিভিন্ন ইস্যুতে বেশ কিছু বৈঠক হবে বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম।
আজকের ভিডিওতে এই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এবং সাথে আরও যে আলোচনা করব সেটা হচ্ছে মিডল ইস্টে যে cold war চলছে সেটা কেন হচ্ছে, কি হচ্ছে বর্তমানে এবং ভবিষ্যতে কোন দিকে যেতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তার সাথে যেটা আলোচনা করব সেটা হচ্ছে এই cold ওয়ারে বাংলাদেশের উপরে ইম্প্যাক্টটা কি। চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তার আগে সবার আগে বলবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পারস্য উপসাগরের ছোট একটি দেশ হচ্ছে কাতার। কাতারের মোট আয়তন এগারোশো বর্গ কিলোমিটার, যা চট্টগ্রাম বিভাগেরও এক তৃতীয়াংশ। সৌদি আরব হচ্ছে তার দক্ষিণে অবস্থিত, আর উত্তর পূর্ব পশ্চিমে হলো পারস্য উপসাগর। মোট জনসংখ্যা দুই দশমিক নয় মিলিয়ন। এই ছোট একটি দেশে ন্যাচারাল রিসোর্স অনেক। তার মূল ন্যাচারাল রিসোর্স হচ্ছে গ্যাস। কাতার পৃথিবীর তৃতীয় বৃহত্তম গ্যাস উৎপাদনকারী দেশ এবং পৃথিবীর প্রথম গ্যাস রপ্তানিকারক দেশ। বুঝতেই পারতেছেন কাতারের বিশাল পরিমাণ একটা ইনফ্লুয়েন্স সারা পৃথিবীতে আছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর রাশিয়া ইউরোপে গ্যাস রপ্তানি বন্ধ করে দিয়েছিল, সেটাই এখন দখল করে নিয়েছে কাতার। কাতারের সফট পাওয়ারগুলো হচ্ছে হলো আল জাজিরা টিভি, যেটা উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল, মুসলিম বিশ্বের ভয়েস হিসাবে সারা পৃথিবীতে পরিচিত। অন্যদিকে কাতার ফাউন্ডেশন, যেটা শিক্ষা খাতে অনেক বিনিয়োগ করে। কাতার শিক্ষা ফাউন্ডেশন আমেরিকার বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটি যেমন হার্ভার্ড, প্রিন্সটন, স্ট্যানফোর্ড, ইয়েল এইসব বড় বড় ইউনিভার্সিটিতে বিপুল পরিমাণ ডোনেশন দিয়ে থাকে। এছাড়া তারা বিভিন্ন দেশে মসজিদ, মাদ্রাসা এবং শিক্ষা কার্যক্রমে বিপুল পরিমাণ সহায়তা দিয়ে থাকে। আমি এত ডিটেলসে আজকে আলোচনা করবো না এগুলো নিয়ে। আমরা এখন চলে যাই মূল প্রেক্ষাপটগুলো আলোচনা করতে। আমাদের মূল প্রেক্ষাপট হচ্ছে কেন আল জাজিরা ব্যান হলো সেটা প্রথমে আলোচনা করব। চলুন চলে যাই মূল প্রেক্ষাপটে।
এখন বোঝার চেষ্টা করি যে সেটা হচ্ছে কেন আল জাজিরা সৌদি আরব বা অন্য মিডল ইস্টের অনেকগুলো দেশে ব্যান। হামাদ বিন খলিফা আল তানি, তিনি কাতারে আমির হয়ে আসেন উনিশশো পঁচানব্বই সালে। উনি আমির হয়ে আসার পরে কাতারকে একটি সৌদি আরবের উপনিবেশহীন একটা রাষ্ট্র হিসেবে গঠন করার চেষ্টা করেন। তিনি স্বাধীন পররাষ্ট্র নীতিমালা গঠন করেন, যেটার আন্ডারে তিনি ইরানের সাথে সম্পর্ক উন্নয়ন করেন। কেন ইরানের সাথে সম্পর্ক উন্নয়ন করলো? তার মূল কারণ হচ্ছে সাউথ পার্স বা নর্থ ডোম পৃথিবীর সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র যেটা, সেটা মালিকানা দুটি দেশের আন্ডারে, একটা হচ্ছে হলো ইরান আর একটা হচ্ছে কাতার। স্বভাবতভাবে কাতারের দরকার ইরানের সাথে সুসম্পর্ক রাখা, যাতে তার কোনো সময় এই গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস তুলতে তার সমস্যা না হয়। সেই জন্য সে ইরানের সাথে সম্পর্ক তৈরি করে, যেটা সৌদি আরব কখনোই ভালো চোখে দেখেনি, কারণ সৌদি কখনোই ইরানকে সমর্থন করে না। সৌদি কখনোই ইরানের আয়াতুল্লাহ খামেনির শাসনকে ব্যবস্থাকে কখনো মেনে নিতে পারেনি। তারা প্রথম থেকে এটা বিরোধিতা করে আসছিল। উনিশশো ছিয়ানব্বই সালে আল থানিকে পদত্যাগ করার জন্য একটা সামরিক অভ্যুত্থান করা হয়। সেই সামরিক অভ্যুত্থানটা যদিও ব্যর্থ হয়, কিন্তু কাতার সেটার জন্য সবসময় দায়ী করে আসছিল সৌদি আরবকে। দুই হাজার এক সালে যখন আমেরিকা আফগানিস্তানে অ্যাটাক করে, সেই সময় আমেরিকার একটা মধ্যপ্রাচ্যে এয়ারবেসের দরকার পড়েছিল। সেই এয়ারবেসের জন্য তারা প্রথমে সৌদি আরবের কাছে যায়। সৌদি আরব সে সময় কোনো জায়গা দিতে চায়নি। সেই সময় তারা কাতারকেও অ্যাপ্রোচ করে আমেরিকা, এবং কাতার সেই অপরচুনিটিটা লুফে নেয়। সেটা কোনোভাবেই সৌদি পছন্দ করেনি, যেহেতু তারা সবসময় ভেবেছিল যে কাতার তাদের সবসময় সাথে থাকবে। দ্বিতীয় যে কারণটা সৌদি এবং কাতারের সম্পর্ক অপনয়নে কাজ করেছিল, সেটা হচ্ছে হলো আল জাজিরার ভূমিকা। আল জাজিরা শুরু থেকেই সৌদি আরবের বিপক্ষে অনেক প্রচার প্রচারণা করত। আল জাজিরার ভাষ্য মতে সেই সময় সৌদি আরব আল আল কায়দাকে সাহায্য করছিল যাতে আফগানিস্তানের যুদ্ধে আমেরিকা কোনোভাবে বিজিত না হতে পারে। বুঝতেই পারছেন, এইসব বিষয়গুলো সৌদি এবং কাতারের সম্পর্ককে অনেক তলানিতে নিয়ে যায়। সেই জন্য দুই হাজার দুই সাল থেকে দুই হাজার আট সাল তাদের মধ্যে কোনো ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিল না। তারা তাদের কূটনীতিককে একে অপরের দেশ থেকে প্রত্যাহার করে নেয়। দুই হাজার আট সালে সেটা আবার রিইনস্টেট হয়। এইভাবে সময় গড়াতে গড়াতে দুই হাজার দশ চলে আসে। দুই হাজার দশ এগারো হলো আরব বসন্তের সময়। যারা আরব বসন্ত সম্বন্ধে জানেন না তাদের জন্য শর্ট করে বলে দিচ্ছি, আরব বসন্ত হচ্ছে যে একটা ইকোনমিক্যাল অ্যান্ড পলিটিক্যাল রেভলিউশন হয়েছিল বিভিন্ন দেশে, আরবের বিভিন্ন দেশে, তার মধ্যে ইজিপ্ট, টিউনিশিয়া এইসব দেশগুলোতে। আরব বসন্তের জন্য সৌদি সবসময় দায়ী করে আসছিল মুসলিম ব্রাদারহুডকে। সেই জন্য সৌদি এবং কাতারের সম্পর্ক আরও তলানিতে যেতে। পরে দুই হাজার সতেরো সালে Saudi Arab, U A E, Bahrain, Libya এবং আরও অনেকগুলো মুসলিম দেশ, তার মধ্যে মালদ্বীপও আছে, এরকম দেশগুলো কাতারের সাথে সব ধরনের সম্পর্ক ছেদ করে এবং তাদের আকাশপথ বন্ধ করে দেয়।
And that's a big deal because those Gulf nations broke off ties with Qatar in twenty seventeen. They imposed a land, sea, and air blockade that's still in effect.
সেই সময় তারা আল জাজিরার টেলিভিশনে ব্রডকাস্টিংও বন্ধ করে দেয়। সেই যে বন্ধ হলো সেটা এখন পর্যন্ত চালু হয়নি।
You see, while Saudi Arabia had been dropping its support for certain political Islamist groups like the Muslim Brotherhood, Qatar didn't follow suit. And Al Jazeera gave the voices of political Islam and others a platform.
আল জাজিরা সারা পৃথিবীতে একশোটি দেশে প্রচারিত হচ্ছে। তাদের প্রায় চার হাজার জন স্টাফ আছে। তারপরও সৌদি আরব, ইজিপ্ট, বাহরাইন অথবা মিডল ইস্টের ইউএই বা সংযুক্ত আরব আমিরাত, তারা কেউ আল জাজিরাকে তাদের দেশে ব্রডকাস্টিং রাইট দেয়নি প্রচার করার জন্য। যার ফলে আল জাজিরা স্টিল এখনও ওইসব দেশে ব্যান। তাদের যুক্তি হচ্ছে খুবই সিম্পল। তারা হচ্ছে বলতেছে যেসব মুসলিম জঙ্গি সংগঠন আছে তাদের প্রতি সিম্পাথাইজ হচ্ছে আল জাজিরা, তাদের দর্শনকে তুলে ধরছে যাতে তাদের দেশের মানুষগুলো এইসব জঙ্গি সংগঠনের সাথে সম্পৃক্ত হতে পারে। অন্যদিকে রিসেন্টলি ইসরায়েলও আল জাজিরাকে ব্যান করেছে। তাদের কারণ হচ্ছে তারা বলছে ফিলিস্তিনি জনগণের উপরে তাদের যে ভূমিকা আছে সেটাকে আগ্রাসন হিসেবে দেখানোর চেষ্টা করছে আল জাজিরা। আপনি কি মনে করেন আল জাজিরা ব্যান হওয়া এসব মুসলিম দেশগুলোতে কতটুকু যৌক্তিক অথবা অযৌক্তিক? কমেন্টস আমাদের জানান। এখন চলুন ভিডিওর পরবর্তী অংশে। এখন আসি কেন কাতারের সাথে সৌদি আরবের এই দ্বন্দ্ব শুরু হলো। আগেই বলেছি যে সৌদি আরবের উপনিবেশবাদ থেকে নিজেকে মুক্ত করার জন্য আমির আল থানি যে পদক্ষেপটা নিয়েছে সেটা থেকে এই বিবাদ শুরু। কিন্তু পরবর্তীতে যেটা দেখা গেছে যে কাতার অনেকটা ক্ষেত্রেই সৌদি আরবের বিরোধী যে পক্ষগুলো আছে সেগুলোকে সমর্থন দেওয়া শুরু করে। ফর এক্সাম্পল তুরস্ক।
As several nations turn their back on Qatar, Turkey has emerged as the Gulf nation's most vocal supporter.
তুরস্ককে কিভাবে দেয় তা এখন জানার চেষ্টা করি। দুই হাজার চোদ্দ সালে এরদোগান যখন তুরস্কের প্রেসিডেন্ট হয়ে আসেন সেই থেকে তিনি কিন্তু মুসলিম ব্রাদারহুডের প্রতি বেশ কিছুটা হলেও সংবেদনশীল বা বলতে পারেন তার সহানুভূতি ছিল। তিনি পলিটিক্যাল কারণেই মুসলিম ব্রাদারহুডকে সমর্থন দিয়েছে। মুসলিম ব্রাদারহুড যখন তার দেশ থেকে বিতাড়িত হয় তাদের বেশিরভাগ লিডারই কিন্তু তুরস্কে যে আশ্রয় নেয়। সেই জন্য তুরস্কের একটা সাধারণ মানুষের সমর্থন আদায় করার জন্য এরদোগান মুসলিম ব্রাদারহুডকে সাহায্য করে। আর আগেই বলেছি মুসলিম ব্রাদারহুডকে কিন্তু কাতারও সাহায্য করেছে। কাতারও তাদের প্রতি অনেকটা ক্ষেত্রে হলেও সহানুভূতিশীল। সেই জন্য মুসলিম ব্রাদারহুডকে সমর্থন দেওয়ার জন্য এবং তাদের যে আশ্রয়স্থল সেটা তার্কিতে হওয়ার জন্য প্রথম থেকে কাতার তার্কিতে বিপুল পরিমাণ সাহায্য দিয়ে আসছিল। দুই হাজার বাইশ সালে এরকমই একটা দশ বিলিয়ন ডলারের সাহায্য তার্কিকে, শুধুমাত্র তাদের অর্থনীতিকে রিভাইভ করার জন্য। মনে রাখবেন, তার্কি কিন্তু শুরু থেকেই সৌদি আরবের বিপক্ষে সবসময় কথা বলে আসছিল। তারা ভাবতো তারাও হচ্ছে one of the main voice of Muslim countries, কারণ তারা তাদের আধিপত্য মুসলিম বিশ্বের উপরে বিস্তার করার চেষ্টা করছিল। তাদের অটোম্যান সাম্রাজ্য ছিল, সেটাকে তারা মনে করতো যে তারা ছিল পৃথিবীর সবচেয়ে বড় মুসলিম সাম্রাজ্য। সেই জন্য তারা এখনো সেই জিনিসটাকে ধরে রাখতে চায়। তারা চায় যে মুসলিম বিশ্বের যত ধরনের অসুবিধা আছে সেগুলো তারাই ইন্টারন্যাশনাল মিডিয়া বা জাতিসংঘে তারাই ভয়েস রেজ করবে। অন্যদিকে আগে বলছি সৌদি আরব ঠিক উল্টো, সৌদি আরব চাচ্ছে তারাও সেই কাজটা করতে। সেই জন্য সৌদি আরব এবং তার্কির মধ্যে সবসময় একটা কনফ্লিক্ট আছে। সেই কনফ্লিক্টে কাতার সবসময় অপরচুনিটি হিসেবে দেখতেছে। কাতার তার্কিতে বিপুল পরিমাণ বিনিয়োগ করছে, যে বিনিয়োগে তার্কি তাদের দেশে সমরাস্ত্র তৈরি করতে পারছে এবং সেই সমরাস্ত্রতে বিভিন্ন দেশে তারা তাদের যে সমর্থিত যে দলগুলো আছে তাদেরকে সাহায্য করছে। ইভেন যখন দুই হাজার সতেরো সালে সবগুলো মিডল ইস্ট দেশ কাতারকে বর্জন করলো, ঠিক সেই সময় একমাত্র তার্কি তারা তিন হাজার সৈন্য কাতারে পাঠায় এবং তাদের এয়ারফোর্সের কিছু বিমান সেখানে গ্রাউন্ড করে, যাতে তারা সৌদি আরবের কোনো যে কোনো ধরনের প্রবলেম থেকে কাতারকে বাঁচাতে পারে। তো বুঝতেই পারছেন কাতার এবং তার্কির রিলেশনশিপটা কত ডিপ রুটেড। এই কারণেই সৌদি আরব কখনোই কাতারকে খুব ভালো চোখে দেখে না, কারণ কাতার যেহেতু তার এনিমি, তার তার্কিকে সবসময় সমর্থন দিয়ে আসছে এবং শুধু সমর্থন না, তাকে ফান্ড করে আসছে যাতে হচ্ছে তার্কি ডেভেলপ হয় এবং সে হচ্ছে হলো অস্ত্র এবং অন্যান্য দিক দিয়ে সামরিক সাহায্য তাকে করতে পারে। শুধু তাই না, বিভিন্ন মুসলিম দেশে সরকার পরিবর্তনের জন্য বর্তমানে সৌদি কাতারকে দোষারোপ করে আসছে, যেমন for example Somalia।
In a move that could further derail plans to have talks between the government and critics, Qatar and Turkey are again being accused of ruthless raids targeting Somali opposition leaders in recent weeks.
এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বিভিন্ন সময় কাতারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ আনা হয়। তার একটা হচ্ছে কাতারের যারা বিভিন্ন প্রাইভেট ডোনার আছে তারা বিভিন্ন ধরনের জঙ্গি সংগঠনকে ফান্ড করে দেওয়া থাকে। যেমন একজন হচ্ছে আব্দুল মালিক আব্দুল সালাম, যিনি দুই হাজার চোদ্দ সালে ইরাকে ধরা পড়েন। তিনি একজন জর্ডানিয়ান, বাট তার কাছে কাতারের একটি আইডি কার্ড ছিল। সেই অনুসারে প্রুফড হয় যে তিনি কাতারের অধিবাসী। তিনি ইরাকের আল কায়দাকে বিপুল পরিমাণ ফান্ডিং দিয়েছিল দুই হাজার দশ থেকে দুই হাজার তেরো সালে। সেরকমই আরেকজন ধরা পড়েন আব্দুর রহমান আল মোয়াসেমি, তিনি হচ্ছে দুই হাজার চোদ্দ সালে ধরা পড়েন ইউএস এর হাতে। তিনিও ইরাকের আল কায়দাকে বিগত এক দশক ধরে ফান্ডিং দিয়ে আসতেছিল। এই দুইজনকেই দুই হাজার তেরো সাল থেকে চোদ্দ সাল পর্যন্ত ইউএসএ মনিটর করে এবং দুই হাজার চোদ্দ সালে ইউএসএ তাদেরকে কালো তালিকাভুক্ত করেন। কিন্তু কাতার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে দুই হাজার উনিশ সালে তাদেরকে সন্ত্রাসী তকমা থেকে বাহির করে আনেন।
বুঝতেই পারছেন, সেটা হচ্ছে কাতার কখনই টেরর রিলেটেড ফান্ডিংয়ে কোনো ধরনের কোনো হস্তক্ষেপ করেনি। তারা কখনো যাচাই বাছাই করেনি যে তাতে যে প্রাইভেট ডোনার আছে তারা অন্য যেসব জঙ্গি সংগঠন বা মুসলিম অঙ্গ সংগঠনগুলো আছে তাদের সাথে কতটুকু তারা সহানুভূতিশীল বা তারা কোনো ধরনের ফান্ডিং করছে কিনা। তাদের দেশে সেই আইনটাও নেই, যেটুকু আছে সেটুকু খুবই দুর্বল। এসব অভিযোগ করে আসছে মুসলিম বিশ্বের বিভিন্ন দেশ, ইনক্লুডিং সৌদি আরবিয়া। এবং সৌদি আরব সেই জন্যই তার কাতারের সাথে তাদের সম্পর্ক এখন বর্তমানে তলানিতে, যদিও দুই হাজার একুশ সালের পর থেকে তারা এই সম্পর্ককে আরো জোরদার করার চেষ্টা করে আসছে। এখন আসি, বোঝার চেষ্টা করি কাতার কেন বাংলাদেশকে এত গুরুত্ব দিচ্ছে। কাতার বাংলাদেশকে তার তসবির একটি দানা হিসেবে কল্পনা করে, বা আপনি বলতে পারেন স্টিং অফ মিসাবা। চীনে যেমন স্টিং অফ পার্ল আছে, কাতারও স্টিং অফ মিসাবা নামে একটা প্রজেক্ট আছে, যে প্রজেক্টের আন্ডারে তারা বিভিন্ন মুসলিম দেশকে তাদের নিয়ন্ত্রিত সরকার স্থাপন করতে চায়। কাতার বাংলাদেশকে গুরুত্ব দিচ্ছে কারণ বাংলাদেশ হচ্ছে একশো আটাত্তর মিলিয়ন পিপলের বসবাস, যা তুরস্কের প্রায় দ্বিগুণ। দ্বিতীয় কারণ হচ্ছে এটি একটি মুসলিম দেশ। তৃতীয় কারণ হচ্ছে এর ভৌগোলিক অবস্থান। খুব সুন্দর একটা ভৌগোলিক অবস্থানে বাংলাদেশ দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত, সেই জন্য খুব সহজে ভারত থেকে শুরু করে দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, এসব সব দেশে ইজিলি কাতার গ্যাস রপ্তানি করতে পারবে যদি বাংলাদেশের উপরে তার কন্ট্রোল থাকে। সেই জন্য বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালে চিন্তা করতে পারেন, যেখানে মুসলিম বিশ্বের খুব কম আমির বা খুব কম নেতৃত্বই বাংলাদেশে ভিজিট করে, বাংলাদেশে কিন্তু কাতারের আমির দুই হাজার চব্বিশ সালে ভিজিট করেছে। এবং সে সময় বাংলাদেশে তারা আগ্রহ প্রকাশ করেছে যে তারা বাংলাদেশে একটা বিশাল বিনিয়োগ করতে চায়। তার একটা হচ্ছে হলো তারা খুব কম মূল্যে এলএনজি সরবরাহ করবে। সে সময় বাংলাদেশ সরকারের সাথে কিছু চুক্তিও হয়। তারা আগ্রহ প্রকাশ করেছিল মাতারবাড়ি পোর্টেও তারা বিনিয়োগ করতে আগ্রহী, কক্সবাজারে বিমানবন্দর উন্নয়ন এবং বিভিন্ন পর্যটন খাতে তারা বিনিয়োগ করতে আগ্রহী। বুঝতে পারছেন, তাদের একটা বিশাল আগ্রহ দেখিয়েছিল সেই সময়। এছাড়া মুসলিম জনগোষ্ঠীর জন্য তারা সাতশোটি নতুন মসজিদ তৈরি করতেও তারা আগ্রহ প্রকাশ করেছিল। কাতারে এই আগ্রহ আবার পূর্ণ প্রকাশ করে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসে। সৌদি যে বাংলাদেশের সবচেয়ে বড় ডোনার ছিল এক সময়, সে কিন্তু আস্তে আস্তে ফেস আউট হয়ে যাচ্ছে। ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন ডলারের একটা প্রকল্প হাতে নিয়েছিল সৌদি বাংলাদেশে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে, স্পেশালি পেট্রোলিয়াম প্রোডাক্টের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে, সেটা টোয়েন্টি টোয়েন্টি টুতে। কিন্তু এরপরে আর সেরকম বড় ধরনের কোনো প্রজেক্ট নেয় নেই। বরঞ্চ কাতার দেখা যাচ্ছে যে এখন বাংলাদেশে ইনফ্রাস্ট্রাকচার প্লাস হচ্ছে হলো যে এনার্জি সেক্টরে তাদের বিনিয়োগ বাড়ানোর চেষ্টা করছে। আমি অলরেডি শেয়ার করলাম কি কি ক্ষেত্রে তারা আগ্রহ প্রকাশ করেছিল বিগত বছরের সরকারে, বর্তমানেও সেই আগ্রহটা তারা ব্যক্ত করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে।
উল্টো সৌদির সাথে সম্পর্ক আরো দূরে যাচ্ছে বলতেই পারেন। কেন আমি এই কথা বললাম? আমি নিজে বলিনি, এটা বলছে বাংলাদেশের সৌদি অ্যাম্বাসেডর। সে বলেছে আরামকো যে হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি, পেট্রোলিয়াম তৈরি করে এবং সৌদি গভর্নমেন্ট শাসিত একটা প্রতিষ্ঠান, সে বাংলাদেশে তিনবার ঘুরে গেছে বাংলাদেশে ইনভেস্ট করার জন্য, কিন্তু এখন পর্যন্ত করতে পারেনি। বুঝতেই পারছেন যে সৌদির সাথে বাংলাদেশের একটা দূরত্ব তৈরি হচ্ছে, অন্যদিকে কাতারের সাথে বাংলাদেশের সুসম্পর্ক তৈরি হচ্ছে। কাতার এখন মোর মোর ফোকাস করতেছে বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারে, যেখানে পূর্বে তারা ছিল যে তারা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে বেশি ফোকাস করতো। আমি এখানে ডাটা শেয়ার করে দিচ্ছি, আপনি দেখতে পারবেন যে সেটা হচ্ছে বিগত পাঁচ বছরের কম্প্যারিজনে সৌদি এবং কাতার কে কোথায় বিনিয়োগ করতো এবং বিনিয়োগ করছে বর্তমানে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন আমাদের ভিডিওটা এবং কমেন্ট করে জানান কোথায় আমরা ভুল করছি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের গ্রো করতে সাহায্য করবেন। ধন্যবাদ।